দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আসছিলাম একটা ভিয়েতনামি নারকেলের বাগান দেখতে। মানে লোকের মুখে শুনছি কি এই গাছের নাকি এই গোড়া থেকে একেবারে মাথা অবধি মানে নারকেল আছে, কিন্তু এই বাগানের কোনো গাছ এখানে কটা 1 2 3 3 4 5 6 7 8 9, 9টা গাছের কোনো গাছে কিন্তু নারকেল নেই, একেবারে ফাঁকা। ওই পাশে আরেকটা বাগ আছে, তো ওই বাগটায়ও একটাও কিন্তু নারকেল নাই। আর আমরা বাড়িতে বসে বসে শুনি কি যে ভিয়েতনামি নারকেল গাছের গোড়াতে মাথা পর্যন্ত মাটির নিচে হতে পারে। তো এই গাছে শুধু এই যে ছোট্ট একটা,
হ্যাঁ, এখানে দর্শক, এখানে নারকেলের কাইন দেখে গেছি।
হ্যাঁ এই যে এই কাইন দেখা যাচ্ছে না,
হ্যাঁ
এইগুলো হচ্ছে এই মানুষের ব্যবসা। হ্যাঁ, মানে চাটাম ছাড়বে গাছ নিয়ে, সেই চাটাম ছাড়ার পরে যাতে আর 10টা মানুষ এইভাবে ক্ষতিগ্রস্ত হয়। হ্যাঁ, পরিচর্যা তো কম করি নাই। এই দেখ, এই যে চারিপাশটা দিয়ে যে পানি শুনিও মনে হয় দিছে, সারটারও দিছে প্রতিটাই,
হ্যাঁ, সেটা তো পড়ছে, দেখাই যাচ্ছে।
তারপরেও কিন্তু একটা নারকেল গাছে নারকেল নাই। আর কাকু কি করলো যে এই গাছে জন্মের দ্বারা ধরে রয়েছে।
আর কাকু তো বললো যে ওই পাশের বাগানে আছে, তো এই পাশে নারকেলের বাইক ছাড়া আর কিছুই দেখতে পারতেছি না।
চল চল চলো চলো। তো যারাই ভিয়েতনামি নারকেল চাষ করবেন তারা অবশ্যই দেখে শুনে তারপরে চাষ করবেন।
তো দর্শক, এই যে দেখুন অপর একটি বাগান, তো এই বাগানেও কোনো নারকেল নেই, তো দেখতেই পাচ্ছেন আপনারা।
তুই ইউটিউব চ্যানেলে দেখবি, হ্যাঁ সেই ইউটিউব চ্যানেলে দেখাবে কি যে এর মাটিতে না হলেও তোর 20টা 30টা নারকেল ধরেছে, আর গাছে তো আছেই।
হুম হুম।
তো এই জায়গার যে গাছগুলো,
বোধহয় এইসব মিথ্যে কথা বলে কি লাভ পায় এরা? আমরা যে যে এত দূর থেকে আসলাম না, তাহলে এই যে আমাদের যে একটা গাড়ি ভাড়া গেল, তারপরে যে নাস্তা করার যে খরচটা হইলো, এগুলা মানে কিভাবে কি এরা এত বড় জালিয়াতি মিথ্যে কথা বলে কেন?
হ্যাঁ তো দর্শক এই যে চরকোটাখোল 75 নং চরকোটাখোল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশেই কিন্তু এই ভিয়েতনামি নারকেল আছে। তো আপনারা এসে কিন্তু পরিদর্শন করতে পারেন। আর এখানের যে প্রাক্তন প্রধান শিক্ষক ছিল, তো তিনারই কিন্তু বাগানটা, আর আমি এই স্কুলেই লেখাপড়া করছি। তো যারা ভিয়েতনামি নারকেল চাষ করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। দেখে যদি আপনাদের মনে চায় তাইলে কিন্তু এই নারকেলটা চাষ করতে পারেন। তো আমার মতে ভিয়েতনামি নারকেল চাষ না করে এই যে দেখেন বিলাইতে গাব ধরছে কি সুন্দর, এই বিলাইতে গাব চাষ করেন, তাও জীবনে বিলাইতে গাব খাতে পারবে। ভালো পরামর্শ না গো, এগুলো হচ্ছে কঠিন পরামর্শ।
হ্যাঁ, সঠিক সঠিক সঠিক।
নারকেল গাছের যে অবস্থা, তার চেয়ে বিলাইতে গাব অনেক ভালো।
না, এই যে চাষ করেছে, এই ভুয়া সংবাদটা পাই তোমাদের ভ্যান ভাড়া গেছে না, তাহলে ওনার কাছে যে ভ্যান ভাড়ার টাকাটা চাইলে হয়তো না, হয় না, নাস্তা পানি নাই গেল, ধর দাও আমাকে পকেটে, ভ্যান ভাড়ার টাকা তো উনি দেয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে ওনার এখন ভ্যান ভাড়া দেওয়া উচিত।